ওটা একদম চুপ না। আসসালামু আলাইকুম।
ও, ওয়ালাইকুম আসসালাম।
ওঝা সাহেব, তোমরা নিন্দায় চলে আসেন গে।
হ্যাঁ, কি কি হয়েছে?
এ লোকটা দেখা দেন না, এমরা রাইত করে মোবাইলটা থে হেনে খালি নিন্দাইছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই নয়া তো গরু ছাগল বেচে হেনে বেচারা তো মোবাইলটা লিলে গে, বেচে সাথে ঝগড়া, মোবাইলটা লে হেনে ইয়াকা দেখবাই পারে না। এই কাঁচাল খান যায় না সামলানো বা এই খালি মোবাইলটা থাকছে, এই গেম খেলতে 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 পহাত হয়ে গেছে গে। ওইনে থাকছে, ওইনে মোবাইলটা নাই লোকটা।
হ্যাঁ হ্যাঁ, তো কান্দে দেখি না বাড়ি। হ্যাঁ আরে কান্দে দেখি না।
হ্যাঁ দেখো, ক ক ক ছে না, ওরম ওঝা আছে না।
এ হুকমা হবে আমার তো বা মোবাইলটার দাম কত তো?
পনেরো হাজার।
পনেরো হাজার। টেনশন লিবা হবে নি, কিন্তু বাউ টাকা লাগবে মোক তিন হাজার লিখলাই দিবি।
কান্দিস না, কান্দিস না, মোবাইলটা দিবে নিগলা রোজ বুঝতেছু।
কান্দিস না, মোর বাড়ি হচ্ছে না, কান্দা লাগবে নি।
আচ্ছা, ফোন ফোন করে আছি, দুই হাজার টাকা দিবে, বুঝা পারেন না নাই?
মোর বাড়ি থেকে লোক হাসি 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 যাবি।
তোমরা কাম খান করে দাও ও মহ খুনি খান খা। ল, আমরা ফোন টোন লাগা।
হ্যাঁ
আমা কেমন করছে গে?
ও না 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 না
আমা ও বাপু চুপ, কাম হুকমা হুকমা
না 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 না, এই ধর ধর ধর।
কাম হবে। হ্যাঁ মা, হ্যাঁ
ও ও এই
এই তো কাম হবেই।
কামাইছে কামাইছে কামাইছে।
সত্যি ঘর কোনটা কোনটা কর ঠিক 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 কে কর, শোনা পাও না, ঠিক কে কর। প্লেটটা তলত তুই জানিস, যা ওটি যা, ওর ঘর যা, সুটকির ঘর যা। আও দোস্ত তোর, তুই তো নিন্দা আসলো পাকা খানা নিন্দা আসলো।
কেন কইবা পারছে ওরকম মজা।
আর টেবুল খানা, ছোট টেবুল খানা মোবাইলটা থুইছিল।
হ্যাঁ গে, হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানতে ওইখানতে এই তো
দোস্ত তোর, তুই তো ঘুমরে আসলো, ঘুমরে আসলো নি?
মা তো কইছে না অরিজিনাল কথাটা।
অরিজিনাল, একদম ঠিক।
মোবাইল পাইলিব,
চোরটা খালি ধরি রন।
চোরক ধরবা হবে না কি করবা হবে মুই ছুনা বাসে
এ পাঁচশো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার। এ দেখবা, মোক কিন্তু টাকা ধারবো নি,
এইঠে দাও।
একদম বাড়ি যেখানে পাইবেন টাকা।
তোর তানে টাকা এ তোর হাতে দে। এ জ্ঞান আইলে ধর, এ পাঁচশো, এক হাজার, দেড়, দুই হাজার দে ওধারা
মোর হাতত লিমনি টাকা, মোর কঙ্কালের মাথাটা ঢুকাই দাও। এটা জানেন শনিবারে মোরা কবরটাতে খুদে হচ্ছু, কঙ্কালটা খালি রং করে দিছু।
লগে ল।
কাম তো হয়ে গেল রে, বেটালা ফাঁসিছেন রে, কামাই তো হয়ে গেল, কিন্তু ওই ফোক চোখটাক শালা দুইশো তিনশো টাকার বেশি দিননি। তো চলো, তোমার ওঠে যাওয়া হবে, হাত চালান করবা হবে,
চলো
চলো চলো চলো চলো
চলো।
আইসো।
চলো।
একটা জিনিস সাধন কইসনু, এইটি একটা করবা হবে, হাত চালন করবা হবে।
কইলো করে
এক এল কোনে একা কথাটা কথা বকিস না, এলা করে করে দাঁড়িয়ে পাকিয়ে গেল মোর।
বাবু, তুই যে মন সে করে, মোক খালি মোবাইলটা আনে দে। কহ। হ্যাঁ ঠিক।
এ লোকটাকে যেরকম দেখাচ্ছি ইয়া কিন্তু এরম রইবে নি চালন করবার পর, ইয়া কিন্তু ঠিককে বেড়াবে জিনটা করে চলো পেয়ার লোক সামলিবা হবে, পারবেন তো?
হুম হে এইলা বড় বড় হাতি লাখ আমরা আটকাই দিছি আর ইয়া আটকা মতো দিন আর রাতি।
হ্যাঁ তাহলে টেনশন নাই, তা ঠিক আছে।
আর আমার নাম করা আছে, আমরা হাত চালান করি না, অন্য কেউ করে না।
এই বাবু
ঠিক আছে আমরা ধর্ম
যেটা রাখছিল শুনছে না বেটা, অঙ্কে যাইস না তো জান বাঁচবে নি। এ বাউ ওখানে পানি লিয়া।
করে বল সকিমল পানি হেলা করে বা
শুনেলো আর একটা কথা, ইয়া কিন্তু এরকম লোকটা রইবে নি আর থামলেন ধর দিবাক ধর, একটু রইস ধরে রইস ভালো করে, ধরিস ভালো করে ধরিস ধরিস।
আমরা ধরে লিমো ধরে লিমো।
চলো হচ্ছে চলো হচ্ছে ধরেন ধরিস, যাবে আপনি যাবে, যেঠে যাবা লাগে ওঠে চলে যাবে, আপনি আপনি যাবে, টেনশন নেন না, আপনি যাবে। ধরে রাখেন খালি, ধরে রাখেন। যাবে উঠে যা, যেটে যাবা কথা উঠে যা, না ঘরে দিন পানি জ্বলাই দিন, জ্বলাই দিন, ঠিক জায়গা চলে যা, ঠিক জায়গা চলে যা, চলে যা, ঠিক জায়গা চলে যা। এই তো এইটেছে এইটেছে রস। হুম
হ্যাঁ
এইটি আছে, এই খনিতে আছে,
বাবু নিকলে দাও নিকলে দাও আমার মোবাইলটা নিকলে দাও
এই খনিতে আছে। টেনশন লিস না, টেনশন লিস না, টেনশন লিস না।
নিকলে দাও আমার।
এই
আচ্ছা হুম পাইছি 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 পাইছি।
দেখলো ভালো, বাস টেনশন লিস না। কাম তো হয়ে গেল, খালি এলা ওই ফোকচকটা যদি ফাঁকি দিয়া পারু তিন চারশো টাকা মোর বাঁচে যাবে। বাহ
যা ওজারা তো পালাম দিছে, পয়সা লাম খা দিবে এক হাজার টাকার বাদ দিছে। ও ভাই ওই পয়সা হাম দেড় টাকা হাজার বাদ কইস, মুই পাঁচশো টাকা লিবেন দে, মুই পাঁচশো টাকা লিবে না, এক হাজার টাকার বাদ কইছু।
টাকাটা দিন তো রে বাবু, লে পাঁচ পাঁচশো টাকা লে। কেন এ বাংলা চিরাই
এ ভালো চুরি চুরি তো মুইয়া করছি, ঠিকই কইছি।
চুরি করছি তো কটালে তো মুখ লিখলা দিবা লাগিল।
হ্যাঁ, মুইয়া নিঙ্গা আইছি নিজে নিজে। তুই নিয়ে তো নে এক হাজার টাকা আমি এক টাকা কম মারিনি নি দিয়া পারবো তো দেখিস মই কয়ে দিম।
হুম, পাঁচশো টাকা লিব। মুই বেশি দিবা নি পারিম, হাজার টাকা দিবা নি পারিম।
তারপর ঠিক আছে দেখা।
যা কি করবো করে লি যা।
মিস্টার, তোমার দন্দনে ভিলে কিন্তু পুটুর পুটুর করছে, ওবালা আমার সন্দেহ হয়েছে, উলুক উলুক দে করছে কি কারণে?
পাঁচশো টাকার বেশি দেওয়া পাইনি।
মুই মুই না মুই এক হাজার টাকা কাম চুরি করছু মুই।
মুই তো কইনু হাজার টাকা দিবা তাইনু তো পাঁচশো টাকা, মুই তো পাঁচশো টাকার কথা কই,
হ্যাঁ, তুই কইলে আবার। আচ্ছা, চুরি তো মুইয়া করে আনি দিছি।
হ্যাঁ, কোন এক হাজার,
পাঁচশো টাকার কথা কই।
হ্যাঁ হ্যাঁ
কোন এক হাজার, কোন এক হাজার, হ্যাঁ কোন এক হাজার
ওই নাহা গে,
ও কইস না, মুই কয়ে দিম, রাং উঠাইস না।
কহে দিম না। হ্যাঁ, আমি ভিলে কোনটা তোমাক দেখেছু, উবালাও পুটুর পুটুর করছিলেন আর এলাও পুটুর পুটুর করছিলেন।
ও হয়েছে নাহা গে বা, নাহা নাহা নাহা।
না না না, মুই ওইটা থেকে করে দেখেছু।
হ্যাঁ হ্যাঁ গে হ্যাঁ, শুনিস মুই কোয়া দিতে হক কথা কয়ে দিস.
ও হয়ে গেছে, এগুলা কইবা
শুনিস
হক কথা কয়েছু মানে এলে কইবা হবে কহ।
ধরছে তো আজ জান বাঁচবে নি মোর, এলা খতম মোর।
চুরি করছি মুই চ্যালেঞ্জ ছিল ইয়ার ইয়া মোক বাতাইছে যে চুরি করে আনে দিব এক হাজার টাকা পাবো। মুই চুরি করে আনে দিস নো আর সময় হাত চালান করবো না, ওই সময় ইয়া মোক ইশারা দিছিল, কথা হাত চালান এঙ্গা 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 লাগা জেঙ্গা জেঙ্গা মুই চুরি করছিনু উঙ্গা উঙ্গা ইয়া মোক বাতাই দিছিল।
এ বাবু গে, মাফ করে দাও গে, মাফ করে দাও বাবু, খাবার টাকা
ইয়া এক নম্বর গুরু,
তোক মাফ করিম।
চিনলি, খাবার টাকা চিনলি গে, তাতে ওরকম কইছো গে
ইয়া এক নম্বর গুরু।
হোক চোখ অজাক সাজিছেন তোমরা দঞ্জনে, তোমার
বাবু, তাতে ওরকম কইছো গে বাবু, পালা ধরছো গে ভাই,
ছেড়ে দে মোক, ছেড়ে
কোনো ছেড়া ছেড়ি
কত ভালো
দে, তো ইশারা নাই
নাই,
পালা ধরছো গে, মাফ করে দে
মুই কি
তোক ছেড়িম নি
হ্যাঁ
গে বাবু, মাফ
মুই।
ভাই
করে দে গে, মাফ করে দে।
ওই ভাই, এই সুটি ভাই শুনছি, এইলা ছেড় না, যা কিছু হবার হয়ে
হ্যাঁ
ছেড়ে দে ভাই, ছেড়ে
গেছে,
না ভাই,
দে।
একটু কথা শেষ।
মোবাইলটার থানা মুই তিন দিন দিয়ে নিতে পারুনি।
হ্যাঁ আচ্ছা হয়েছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে।
মুই এক হাজার টাকা লোভের দানে কইস ভাই,
ভাই, আমরা আনন্দের জন্য এই ভিডিওলা, যাই হোক, এই আমার ওঝা সাহেব, আসলে আমরা কোনো ওঝাপত্র না, হ্যাঁ এরকম ফোক চোখ অধার পালত করেন কোনা, ওঝার কথা বিশ্বাস করেন কোনা, এমরা খুবই করছে।
খালি এলা তোমার লাগ ভিডিও লা দেখাবার জন্য আমি করছি।
আর আমার ভিডিওলা দেখে লাইক শেয়ার করেন। এইটা আমার নয়া গ্রুপ, নয়া চ্যানেল, লাইক শেয়ার ফলো করবা ভুলবেন নি, এইটাই আমার তোমার পর আশা।